তোমরা হয়তো অনেকেই জানো না যে গভর্নমেন্ট স্কলারশিপের সাথে কিন্তু একের বেশি নন গভর্নমেন্ট স্কলারশিপে কিন্তু আবেদন করা যায়। অর্থাৎ তোমরা যদি কেউ নবান্ন স্কলারশিপে আবেদন করে থাকো, কেউ এসভিএমসিএম স্কলারশিপে আবেদন করে থাকো, ওয়েসি স্কলারশিপে আবেদন করে থাকো, এমনকি এনএসপি স্কলারশিপে আবেদন করে থাকো, তাও কিন্তু তোমরা বিভিন্ন যে নন গভর্নমেন্ট স্কলারশিপগুলো রয়েছে তাতে কিন্তু আবেদন করতে পারবে এবং সেখান থেকে তোমাদের প্রাপ্য টাকা তোমরা কিন্তু পেয়ে যেতে পারবে। তো এই যে নন গভর্নমেন্ট যে সমস্ত স্কলারশিপগুলো রয়েছে সেই সমস্ত স্কলারশিপগুলো তোমরা কিন্তু অনেকেই কিন্তু জানো না যে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, এর লাস্ট ডেট কবে রয়েছে এবং অ্যাপ্লিকেশন প্রসেসই বা কী রয়েছে। তো আজকের এই ভিডিওতে সেরকমই একটি গুরুত্বপূর্ণ কিন্তু নন গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে কিন্তু আলোচনা করব। সেই স্কলারশিপের আন্ডারে কিন্তু প্রতি বছর বহু সংখ্যক স্টুডেন্ট কিন্তু আবেদন করে এবং আবেদন করে কিন্তু সেই স্কলারশিপের যে প্রাপ্য টাকা, সেই প্রাপ্য টাকা কিন্তু তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেটা কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সেশন পর্যন্ত এর কিন্তু অফলাইন প্রসেস ছিল আবেদন করার, বাট এই বছর থেকে তোমাদের সুবিধার্থে প্লাস সমস্ত রকম কার্যকলাপের সুবিধার্থে কিন্তু এই প্রসেসটিকে সম্পূর্ণরূপে অনলাইন প্রসেসে কিন্তু ট্রান্সফার করা হয়েছে, যাতে করে তুমি অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে টাকা ঢোকা পর্যন্ত অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটিও তোমার মোবাইল থেকে তুমি কিন্তু চেক আউট করে নিতে পারবে, যেটা কিন্তু এর পূর্বে কোনোদিনও কিন্তু পসিবল ছিল না। তো আজকের এই ভিডিওতে যে ট্রাস্টেড নন গভর্নমেন্ট স্কলারশিপটি নিয়ে আমি কথা বলবো তার নাম হচ্ছে সীতারাম জিন্দাল স্কলারশিপ। যে স্কলারশিপের নাম হয়তো তোমরা অনেকেই শুনেছ, কিন্তু এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে গেলে তোমার এলিজিবল ক্রাইটেরিয়া কী হতে চলেছে, অর্থাৎ এলিজিবল ক্রাইটেরিয়া কী হলে তুমি এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে পারবে, সেটা কিন্তু সর্বপ্রথম কিন্তু আমি আলোচনা করব। এবং তারপরে আমি এই স্কলারশিপে তোমরা আবেদন কিভাবে করবে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে এবং কোথা থেকেই বা আবেদন করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু বিস্তারে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই এই জিন্দাল স্কলারশিপের এলিজিবল ক্রাইটেরিয়া। তো সীতারাম জিন্দাল স্কলারশিপে আবেদন করার জন্য যে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে সেটি কি না, কোন কোন কোর্সের স্টুডেন্টরা এই এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে পারবে? একাদশ, দ্বাদশ, আইটিআই, ডিপ্লোমা, স্নাতক, সাধারণ বিভিন্ন রকমের যে সমস্ত তোমরা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছো বা মেডিকেল লাইনে পড়াশোনা করছো, তোমরা প্রত্যেকেই কিন্তু এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে পারবে। অর্থাৎ ক্লাস টেন থেকে শুরু করে তুমি যতদূর পর্যন্ত পড়াশোনা করবে তোমরা প্রত্যেকেই কিন্তু এই স্কলারশিপের আন্ডারে কিন্তু আবেদন করতে পারবে। এবং বৃত্তির যে সব বয়স সীমাটা সেটা তিরিশ বছর পর্যন্ত, অর্থাৎ তোমার এজ যদি থার্টি বছরের নিম্নে হয় তাহলে তুমি কিন্তু এই স্কলারশিপের আন্ডারে কিন্তু আবেদন করতে পারবে। এই স্কলারশিপের আন্ডারে আবেদন করার জন্য তোমার ফ্যামিলির যে ইনকাম, সেই ফ্যামিলির ইনকাম কত প্রয়োজন না, যারা বেতনভোগী অর্থাৎ তোমরা যারা তোমাদের ফ্যামিলিতে কেউ যদি কোনো জব করে থাকে তাদের জন্য কিন্তু চার লাখ টাকার নিচে যে ইনকাম সেটা হওয়ার প্রয়োজন রয়েছে। এবং তোমরা যারা তোমাদের যাদের বাড়িতে কোনো রকম কোনো ফ্যামিলিতে কোনো কেউ চাকরি করে না তাদের ক্ষেত্রে কিন্তু টু পয়েন্ট ফাইভ লাখের মধ্যে তোমাদের কিন্তু ফ্যামিলি ইনকামের কিন্তু প্রয়োজন রয়েছে।
আবেদনের সীমা, একজন শিক্ষার্থী তার কোর্স পুরো সময়কালে কেবল একবার বৃত্তির জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ এক একটা কোর্সের ক্ষেত্রে সে কিন্তু একবারই আবেদন করতে পারবে এবং সেই আবেদনের ভিত্তিতে তার কোর্সটা যদি এক বছরের হয় বা দুই বছরের হয় বা তিন বছরের হয়, সেরকম মাপের তারা কিন্তু টাকা তাদেরকে কিন্তু দেবে, বছরে বছরে কিন্তু তারা কিন্তু এই টাকাটা প্রোভাইড করবে। এরপরে হচ্ছে গিয়ে যোগ্য প্রতিষ্ঠান, কারা যোগ্য? যে সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারি স্কুল রয়েছে বা কলেজ রয়েছে বা প্রতিষ্ঠান রয়েছে, যারা সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত, সেই সমস্ত কলেজ বা ইউনিভার্সিটি কিন্তু এই স্কলারশিপের অন্তর্ভুক্ত হবে। সাধারণ শর্তাবলীতে কি কি রয়েছে না, সাধারণ শর্তাবলী ছেড়ে দাও, এরপর নথিপত্র কি কি, তো এরপরে হচ্ছে কি কি কাগজপত্রের প্রয়োজন পড়বে না, তোমার হচ্ছে যে ইনস্টিটিউশনে যে হেড রয়েছেন অর্থাৎ প্রিন্সিপাল স্যার বা হেডমাস্টার মশাই, তার সিল করা বা স্বাক্ষরিত করা সর্বশেষ পরীক্ষার ফলাফল, অর্থাৎ যে ফলাফলটা তুমি সর্বোচ্চ তুমি যে কোর্সে অ্যাডমিশন নিয়েছো তার পূর্বে যে রেজাল্ট পেয়েছো, অর্থাৎ তার পূর্বে যে পরীক্ষাটা দিয়ে তুমি ওই নতুন কোর্সে অ্যাডমিশন নিয়েছো তার রেজাল্টের কপি তোমার প্রয়োজন পড়বে। দশম শ্রেণীর পরীক্ষার ফলাফলের যে কপি সেটা প্রয়োজন পড়বে, তোমার অ্যাডমিট কার্ডের প্রয়োজন পড়বে, অ্যাডমিশনের রিসিপ্ট কপির প্রয়োজন পড়বে, এমনকি আধার কার্ড এবং এক কপি ছবি সহ সাইনের তোমার কিন্তু প্রয়োজন পড়বে। ওকে, এরপরে এই যে আয়, তোমার যে ফ্যামিলি ইনকাম, সেই ফ্যামিলি ইনকাম তুমি কিভাবে প্রুভ করবে না, ফ্যামিলি ইনকাম সবসময় আমি তোমাদেরকে বলে থাকি যে বিডিও অথবা জয়েন্ট বিডিও দ্বারা ইস্যু করানো ইনকাম সার্টিফিকেট তোমাদেরকে কিন্তু প্রোভাইড করতে হবে, সে যে কোনো স্কলারশিপের জন্যই হোক না কেন। তো তোমাকে কিন্তু জয়েন্ট বিডিও অথবা বিডিওর দ্বারা ইস্যু করানো ইনকাম সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন পড়বে। এই জিনিসগুলো তোমার প্রয়োজন পড়বে। এই সমস্ত জিনিসগুলো তোমার যদি প্রয়োজন পড়ে, মানে এই সমস্ত জিনিসগুলো তোমার যদি থেকে থাকে, এরপরে এই যে স্কলারশিপ মানে নন গভর্নমেন্ট স্কলারশিপটা নিয়ে কথা বলছি, এখানে কিন্তু তোমাদের হোস্টেল ভিত্তিকভাবে একটা আলাদা স্কলারশিপ দেওয়া হয়। তোমরা যদি কোনো জায়গায় মেস ভাড়া নিয়ে থাকো সেই ভিত্তিতেও আলাদা কিন্তু স্কলারশিপ দেওয়া হয়। তো সেক্ষেত্রে তার জন্য উপযুক্ত নথির কিন্তু প্রয়োজন তোমাদের পড়বে। তো এই স্কলারশিপে এরপর বিষয়টা হচ্ছে আমরা আবেদন করব কিভাবে না, এই স্কলারশিপে আবেদন করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদেরকে কিন্তু চলে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আমরা আসবো কি করে না, আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা আসতে পারবে, অথবা তোমরা যদি ন এই যে সীতারাম জিন্দাল স্কলারশিপ বলে যদি তোমরা গিয়ে গুগলে সার্চ করো তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে সীতারাম জিন্দাল স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমরা একটা নতুন চেঞ্জেস তোমরা দেখতে পাবে যে এই স্কলারশিপে কিন্তু নতুন করে নতুন করে কিন্তু যে আবেদন সেটা কিন্তু হচ্ছে অনলাইন প্রসেসে, অর্থাৎ অনলাইনে তোমরা কিন্তু এই স্কলারশিপের আন্ডারে আবেদন করতে পারবে। তো অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য এখানে কিন্তু কি লিখেছে, launching our new scholarship portal. এই নতুন যে স্কলারশিপ পোর্টালটা চালু করেছে। এখানে যে অ্যাপ্লাই নাও অপশানটি রয়েছে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। যেই মুহূর্তে তুমি কিন্তু এখানে ক্লিক করবে তোমার সামনে কিন্তু দুইটা অপশান আসবে, একটা রেজিস্টার অপশান এবং একটা লগ ইন অপশান। যেহেতু তুমি ফার্স্ট টাইম এই স্কলারশিপের আন্ডারে আবেদন করবে তো তোমায় কিন্তু রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। রেজিস্টার অপশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ফরম্যাট চলে আসবে, যেই ফরম্যাটে তোমাদেরকে কিন্তু তোমাদের ফুল নেম দিতে হবে, মোবাইল নাম্বার দিবে, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ডটা পূর্বে দেবে সেই পাসওয়ার্ড অ্যাজ it is দিয়ে তোমরা কিন্তু এখানে রেজিস্টার করবে। তার পূর্বে বলে রাখি, এখানে কিন্তু সেন্ড ওটিপির যে অপশানগুলো রয়েছে, মোবাইল নাম্বার দিয়ে যদি তুমি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করো এবং জিমেল অ্যাড্রেস দিয়ে যদি তুমি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করো, তোমার মোবাইল এবং জিমেলে একটা করে ওটিপি যাবে এবং সেগুলোকে এখানে পুট করলে তোমার কিন্তু মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা ভেরিফাইড হয়ে যাবে। এবং ভেরিফাইড হয়ে যাওয়ার পর তুমি যেই মুহূর্তে রেজিস্টার অপশানে ক্লিক করবে তোমার কিন্তু অ্যাপ্লিকেশনটা রেজিস্টার হয়ে যাবে। এবং রেজিস্টার হয়ে যাওয়ার পর তোমায় কি করতে হবে, তোমাকে আবার ব্যাক চলে আসতে হবে এবং ব্যাকে সেখানে লগ ইন অপশান যেটা রয়েছে সেই লগ ইন অপশানে তোমায় কিন্তু ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করলে তোমার সামনে কিন্তু স্টুডেন্ট লগ ইনের যে অপশানটি রয়েছে সেটা তোমাকে কি করতে হবে, তোমার মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করে নেওয়া মাত্র তুমি কিন্তু এরকম একটা এরকম একটা ইন্টারফেসে চলে আসবে এবং এরকম একটা ইন্টারফেসে চলে আসার পরে তোমায় কিন্তু এখানে থ্রি ডটসের যে অপশনটি রয়েছে এতে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে এখানে অ্যাপ্লাই স্কলারশিপের যে অপশনটা রয়েছে তাতে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো এই অ্যাপ্লাই স্কলারশিপ অপশানে যদি তোমরা ক্লিক করো, এরপরে তোমাদের কি কি তোমাদেরকে কাজগুলো করতে হবে না, অ্যাপ্লাই স্কলারশিপ যখনই তুমি অ্যাপ্লাই করবে তোমার সামনে কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশনের একটা কিন্তু পেজ চলে আসবে। তো যে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনের কথাগুলো আমি বললাম সেগুলোই কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে তিনটে যে টিক চিহ্ন রয়েছে, তিনটে টিক দিয়ে তোমাকে কিন্তু এখানে অ্যাপ্লাই স্কলারশিপ অপশানটাতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই স্কলারশিপ অপশানটাতে ক্লিক করার সাথে সাথে তোমার সামনে একটা ফরম্যাট রেডি হয়ে যাবে। সেই ফরম্যাটটিতে তোমাকে কিন্তু আধার নাম্বার, নাম, তারপরে তোমার জেন্ডার, সমস্ত কিছুটা অ্যাজ অ্যাজ it is যেমনটি আছে তোমাদের কিন্তু পরপর পরপর ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের কিন্তু চলে যেতে হবে সেভেন নেক্সট অপশানে। এবং তো এই যে স্কলারশিপের যে অ্যাপ্লিকেশন ফর্মটা, এটা তোমরা যদি as it is fill up করো, এটা কিন্তু চারটা ধাপে কিন্তু ফিল আপ হবে। এই চারটা ধাপে তুমি যেই মুহূর্তে ফিল আপ করে দেবে তোমার কিন্তু অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশনটা সাবমিট হওয়ার পর আফটার সাবমিট your application, এই অ্যাপ্লিকেশনটা কিন্তু তোমার টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে যাবে সিকিউর পজিশনে এবং টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমায় কিন্তু নোটিফাইং করা হবে এবং অ্যাপ্লিকেশনটা কিন্তু একসেপ্ট করা হবে অথবা রিজেক্ট করা হবে। যদি একসেপ্ট করা হয় তাহলে কিন্তু ডাউনলোড এবং প্রিন্ট অপশন তোমাদেরকে কিন্তু দেওয়া হবে, সেখান থেকে তোমরা ডাউনলোড এবং প্রিন্ট করে নিতে পারবে। এরপরে তোমাদেরকে কিন্তু কি করতে হবে, যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাকে আপলোড করতে হবে তার পরবর্তী ধাপে তোমাকে কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাকে আপলোড করতে হবে। তো এই যে স্কলারশিপটা, এই স্কলারশিপটা তোমরা কিন্তু আবেদন করলে কিন্তু অনায়াসে তোমাদের স্কলারশিপের টাকা তোমরা কিন্তু পেতে পারো। তো এই স্কলারশিপটা সম্পূর্ণ তুমি কীভাবে আবেদন করবে সেই বিষয়ে যদি সম্পূর্ণ তথ্য পেতে চাও বা একটা স্কলারশিপের ফর্ম যদি তোমরা একদম as it is fill up করে এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দেখে নিতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমরা কিভাবে ফিল আপ করবে, অর্থাৎ how to fill up a complete form. Okay, এটা লিখে তোমরা কমেন্ট করো এবং ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। যদি আমি দেখি যে তোমাদের প্রয়োজন রয়েছে, ভিডিও বানানোর প্রয়োজন রয়েছে, তাহলে নেক্সট ভিডিও তোমাদের এই স্কলারশিপে তোমরা কিভাবে আবেদন করবে সম্পূর্ণ একটি আবেদন প্রক্রিয়া তোমাদের সামনে কিন্তু শেয়ার করব। তো আশা রাখবো ভিডিওর আপডেটটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো। অনায়াসে এটা ভাবনা চিন্তার মধ্যে রাখতে পারো, যে কোনো স্কলারশিপের সাথেই কিন্তু এই স্কলারশিপটা তুমি আবেদন করতে পারবে কোনো রকম কোনো ভয় ছাড়াই। তো চলো বাই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, থেকে সুস্থ থাকবে।